এটা আমাদের ক্যাম্পাসের বৈশাখী চত্বর, আর এখানে সেই গাছ যেটা আমার প্রথম নিউ স্পেসিস, এটা আমি নাম দিয়েছি Putranjiva pundrabogura Zinia and Miraz. Miraz আমার ছেলের নাম এবং ওর প্রচুর অবদান আছে যে বিভিন্ন ধরনের গাছের স্যাম্পল সংগ্রহ করা, হার্বেরিয়াম শিটের স্যাম্পল, ফুল ফল এবং ওর হাতের সাথে ছবি। প্রায় সবসময় ছোটবেলা থেকে আমি ওকে নিয়ে ঘুরতাম আর বিভিন্ন ফুল ফল ওর হাতে রেখে ছবি তুলতাম। তো এটার ফলও আমি তুলি এবং জয়নুল আবেদিন স্যার স্যারের সাথে আলোচনা করে জানতে পারি যে আমার ফলটা যে অন্যদের মতো নয়, মানে আমাদের দেশে পুত্রানজিভাসি ফ্যামিলির কয়েকটা উদ্ভিদ আছে, তার মধ্যে পুত্রানজিভা জেনাসের সম্ভবত তিনটা আছে। এটা একটা যেটা আমি নাম দিলাম যে পুত্রানজিভা জেলানিকা, জেলানিকা আছে পুত্রানজিভা পুন্ড্রা Bogura আমি নাম দিছি, আর আছে পুত্রানজিভা রক্সবার্গি। তো আমি যখন এই তিনটার সাথে তুলনা করলাম, যে পুন্ড্রা Bogura র সাথে অন্য দুইটার তুলনা করলাম, তখন আমি দেখলাম যে এদের বেশ কিছু পার্থক্য আছে। প্রথম পার্থক্য পাই তো আমি ফলে, সেটাই আমার প্রথম খটকা লাগে। এবং আমার বাবু মিরাজ, ও হলো যে আমাকে ওই ফল এখানে উপরে উঠে ফল নিয়ে যায় দেয়, ফলের ছবি তোলে, এরকম প্রচুর হেল্প করে ও আমাকে সব সময়। তো এটা দেখেন যে ওয়েভি ট্রাঙ্ক, ওয়েভি ঢেউ খেলানো ট্রাঙ্ক, এটাই প্রথম পার্থক্য যে জেলেনিকা আর রক্সবার্গের সাথে। রক্সবার্গের ট্রাঙ্ক ব্রাউন কালারের, আর এটা সাধারণত এরকম কালচে রঙের হয় এবং সাদাটে এরকম ছোপ ছোপ থাকে আর এরকম ওয়েভি হয়। এবং যেটা নবাববাড়িতে একটা পুরানা গাছ ছিল যেটার বেড় ছিল প্রায় আপনার চার পাঁচ ফুটের মতো হবে, এবং এই এই যে এই ভাঁজটা মানে এই ঢেউটা একদম উপর পর্যন্ত আপনার উপরে পর্যন্ত উঠে গেছে, সেটা আমি ছবিতে দেখাবো। তো এটার এই যে দেখেন এখানে চারা গাছ জন্মাইছে, চারা আছে, বীজ আছে। তো এটা প্রথম পার্থক্য যেটা হলো যে এটা ট্রাঙ্কে পার্থক্য। অন্য পার্থক্যগুলা আমি আপনাদের দেখাচ্ছি। দ্বিতীয় পার্থক্য যেটা, সেটা হলো এর দেখেন পত্রফলকের মধ্যে যেটা সবচেয়ে ছোট এই পত্রফলকটা, এই পত্রফলকের আকারটা ওয়ান সেন্টিমিটার এবং এটা গোল টাইপের, যেটা রক্সবার্গে আছে লম্বাটে সাইজের। আর আমার বাগানে আবার জেলেনিকাও আছে, জেলেনিকার এরকম আছে, আবার এই যে এটা পরিণত বয়সে এরকম হয়ে গেছে। কিন্তু যেটা পুন্ড্রা Bogura, পুন্ড্রা Bogura র কিন্তু এই সবচেয়ে ছোট পাতাটা, স্মলেস্ট লিফলেট, এটা এরকম গোলাকৃতি। এবং আমি আগেই বলছি যে এটা রক্সবার্গেরটাতে লম্বাটে, যেটা বোটানিক্যাল ইলাস্ট্রেশন এবং আছে। তিন নম্বর পার্থক্য যেটা, সেটা হলো এর বীজ। এর বীজ কিন্তু কিছুটা যেরকম লম্বাটে লম্বাটে টাইপের, এটা এরকম সুচালো লম্বাটে টাইপের বীজ, যেটা রক্সবার্গেরটাতে যেটা গোলাকার, এবং রক্সবার্গের ফলও কিছুটা চারকোনা টাইপের এবং ফ্লেশি, যেটা ইয়েলো ফ্লেশ আর কি। কিন্তু এই যেটা আপনার পুন্ড্রা Bogura, সেটার ফলে এরকম যে সবুজ দেখতে পাচ্ছেন, সেটা ফল যখন পরিণত হয় তখন সেটা সাদাটে রঙের হয়, সাদাটে হয় এবং কোনো ফ্লেশই না, স্কিনটা স্কিনটা একদম লেগে থাকে। এর ফুল দেখতে পাচ্ছেন যে এটা আসলে পুরাতন ইউফোরবিয়াসি ফ্যামিলি, ইউফোরবিয়াসি ফ্যামিলির ফুল। এই যে দেখতে পাচ্ছেন যে এটা ইউফোরবিয়াসি ফ্যামিলির ফুল, এবং এর ফলে বা বীজে বীজে যে এরকম ভাগ করা দেখতে পাচ্ছেন, যেটা ইউফোরবিয়াসির আরেকটা বৈশিষ্ট্য, যেটা ফলের গায়েও এরকম ভাগ করা অংশ থাকে। তো এটা যখন আমি প্রথম যখন আমি এই গাছটা চিনতে পারি না এবং সবাইকে যখন জিজ্ঞাসা করি, তখন সবাই বলে কি যে এটা জয়তুন গাছ। তো আমি জানি যতদূর যে জয়তুন হলো যে যেটা গাছ, যেটা অলিভ বলে, তো অলিভ তো মেডিটেরিয়ান অঞ্চলে হয়, আমাদের দেশে হয় না, এবং গাছও এরকম না, ফুল ফলও এরকম না। তখন আমি ওদেরকে বলি যে এটা তো জয়তুন নয়। তো জয়তুন কেন ওরা বলে, পরে সেটা আমি বের করলাম যে এর যে বীজের বীজে যে বীজের থেকে এক ধরনের তেল পাওয়া যায় এবং সেই তেলটা খুবই উপকারী, এবং একে পুত্রজীবী বলে। বাংলাতে পুত্রজীবী কেন বলে বা চাইল্ড লাইফ ট্রি বলে, কারণ মনে করা হতো যে এই বীজের মালা মালা পরালে বাচ্চারা সুস্থ হয়ে যাবে, অসুস্থ বাচ্চা সুস্থ হয়ে যাবে। এবং এটার ওষুধি গুণ তো আছেই, যে এর তেলটা খুবই উপকারী, এবং মনে করা হতো এর মালা পরালে অসুস্থ মা বা অসুস্থ বাচ্চা সুস্থ হয়ে যায়। যে পুত্র যে পুত্রকে যে বংশের উত্তরাধিকার ধরা হয় এবং পুত্র যাতে সুস্থ সবল থাকে এবং বেঁচে থাকে, বংশের ধারা রক্ষা করে, সেই কারণে এই গাছটা একটা পবিত্র গাছ মনে করা হয় এবং এর বীজটাকে, বীজের মালা গলায় পরানো হতো, এখনো পরানো হয় কিনা জানি না। এবং এর বীজের তেলটাও খুবই উপকারী এবং এটা আবার ব্রাসিক অ্যাসিড মতো কিছুটা, যে সরষের তেলের মতো ঝাঁঝ আছে এর তেলে। তো এই হলো যে আমার প্রথম নিউ স্পিসিস, যেটা RDA Campus এর বৈশাখী চত্বরে এই গাছটা। এটা হলো Putranjiva pundrabogura। Pundra Bogura মানে বুঝতেই পারছেন যে পুন্ড্র Bogura র যে অ্যানসেন্ট নেম পুন্ড্র নগর বা পুন্ড্র বর্ধন, সেই পুন্ড্র আর Bogura, Pundra Bogura, Zinia and Miraz. Miraz আমার ছেলে, যে আমাকে সব সময় সব গাছের উদ্ভিদের স্যাম্পল এবং ইয়েতে সাহায্য করে। তো পুত্রানজিভাসি ফ্যামিলি।